তলানিতে গিয়ে ঠেকেছে জিবি হাসপাতালের ডায়ালিসিস পরিষেবা। এই পরিস্থিতিতে বিপাকে পড়েছে রোগীর পরিবার পরিজনরা। বাধ্য হয়ে রোগীর পরিবার পরিজনরা মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে যায়, কিন্তু রোগীর পরিবার পরিজনরা মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে গিয়ে ব্যর্থ হয়, কারণ পুলিশ তাদেরকে আটকে দেয়, কারণ তাদের কাছে আগাম কোনো অনুমতি ছিল না মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার। এদিন মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে আসা রোগীর পরিবার পরিজনরা জানান, আগে জিবি হাসপাতালে ডায়ালিসিস পরিষেবা ভালো ছিল। বেসরকারি সংস্থার হাতে ডায়ালিসিস পরিষেবার দায়িত্ব তুলে দেওয়ার পর ডায়ালিসিস পরিষেবা তলানিতে গিয়ে ঠেকেছে। সরকারিভাবে মিলছে না কোনো ধরনের ঔষধ, এমনকি ডায়ালিসিসের জন্য প্রয়োজনীয় জলও মিলছে না। ফলে রোগী মৃত্যুর হার বৃদ্ধি পাচ্ছে।
ওই জিবিতে কিডনি পেশেন্ট কিছু আছে, তারার গার্জিয়ানরা আইছে, তারার জিবির বোধহয় এই ডায়ালিসিস সেন্টারে কিছু জানি তারা একটা গিয়ে ওটার কিছু তার দাবি দাওয়া আছে, ওই নিয়ে সিএমএলও দেখা করতে আইছে। সিস্টেম তো এইরকম না, তারা অফিসিয়ালি যাওয়ার জন্য কইছি, পরে তারা গেছে গিয়ে একবার।